আজকে তোমাদের সাথে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের ইংরেজি সাবজেক্টের জন্য লিখিত খুঁটিনাটি বিষয় নিয়ে। লিখিত অংশ, নির্বাচিত শিক্ষার্থীর সংখ্যা 1644 জন। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমি ইংরেজি সাবজেক্টের জন্য লিখিত পরীক্ষা যে দিব এটার আমি নির্বাচিত হয়েছি কিনা কিভাবে বুঝবো? এটা তুমি ওয়েবসাইটে গেলে সেখানে তুমি দেখতে পারবে যে তুমি নির্বাচিত কিনা, একটা পিডিএফ পেয়ে যাবে ওয়েবসাইটে। পরীক্ষার তারিখ হচ্ছে 11 মে 2025, অর্থাৎ মে মাসের 25 তারিখে তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার মার্ক থাকবে 20, অর্থাৎ পরীক্ষা কত মার্কের হবে? পরীক্ষার মার্কস হচ্ছে 50, পাস মার্ক হচ্ছে কত? পাস মার্ক হচ্ছে 20। এখন কথা হচ্ছে ভাইয়া আমি হচ্ছে 50 মার্কের পরীক্ষা দিয়ে যদি পাশ করি তাহলে কি আমি ইংরেজি সাবজেক্ট পাবো? না ভাইয়া, তুমি ইংরেজি সাবজেক্ট পাবে না। কেন ভাইয়া? কারণ হচ্ছে ইংরেজি সাবজেক্ট পাবে 100 জন, এখানে তোমরা যদি 1644 জন পরীক্ষা দাও তাহলে এতজনকে তো আর ইংরেজি সাবজেক্ট দেওয়া সম্ভব না। তো যারা টপ 100-র ভিতর থাকবে দিন শেষে তারাই ইংরেজি সাবজেক্ট পাবে। এখন হচ্ছে ভাইয়া ঠিক আছে, আপনি ইংরেজি অংশের কথা বললেন যে কতজন পরীক্ষা দিবে, কত তারিখে পরীক্ষা হবে, পরীক্ষার মার্কস কত, পাস মার্কস কত, এগুলো বিষয় বলেন। এখন ভাইয়া ইংরেজির লিখিত প্রশ্নটা কিরকম হয়? ইংরেজির লিখিত প্রশ্নটা হচ্ছে ভাইয়া এরকম, দেখো তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে তোমাকে হচ্ছে আনসার করতে হবে। এই প্যাসেজটা পড়ে তোমাকে ABCD E 5টা কোশ্চেন থাকবে, অর্থাৎ তোমার একটা প্যাসেজ থেকে 5টা কোশ্চেনের আনসার করতে হবে। প্রতিটা কোশ্চেনের মার্ক হচ্ছে 5। তারপর দেখো 2 নাম্বারে থাকবে একটা হচ্ছে কম্পোজিশনের মতো। অনেক সময় দেখা যায় যে কম্পোজিশনে বলা হয় যে 300 ওয়ার্ড লিখতে হয় বা 250 ওয়ার্ড। যখন তোমার ওয়ার্ড লেখা থাকবে ওই 300 ওয়ার্ড বা হচ্ছে 250 ওয়ার্ডই লিখতে হবে, এর বেশি লেখা যাবে না। আর যখন কোনো উল্লেখ থাকবে না তখন তোমাকে হচ্ছে তোমার ইচ্ছা মতো লিখতে পারবে। এখন এখানে দেখো যে এখানে দুইটা তোমার অপশন দেওয়া আছে, বলছে যে এ বির ভিতর তোমার যেটা সবচেয়ে সহজ মনে হয় বা যেটা তুমি সবচেয়ে ভালো পারো সেটা লেখো। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি আমাকে প্রশ্ন দেখালেন, পরীক্ষা কবে, কতজন পরীক্ষা দিতে পারবে সবই বললেন। এখন আমি হচ্ছে শেষ মুহূর্তে প্রস্তুতিটা নিব কিভাবে? আসো তোমাকে শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নিবে সেটিও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। দেখো আমার করণীয় কি কি, তুমি এখন কি কি করবে। এখন তুমি ইংরেজির জন্য পরীক্ষা যে দিবে তোমার শেষ সময় করণীয় কি, ভোকাবুলারি জানতে হবে। তুমি হচ্ছে ভোকাবুলারি সম্পর্কে তোমার একটা কি ভালো দক্ষতা থাকতে হবে। তুমি যদি ভোকাবুলারি সম্পর্কে ভালো দক্ষ থাকতে পারো, দিন শেষে তুমি প্যাসেজ পড়ে ওই 5টা কোশ্চেনের আনসার করতে পারবে। এর বাইরে হচ্ছে তুমি লিখিত এতে হচ্ছে ভালো করতে পারবে। ফ্রি হ্যান্ড রাইটিং, ভাইয়া ফ্রি হ্যান্ড রাইটিং এ তোমাকে দক্ষ হতে হবে, কারণ তুমি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছো, সেখানে তুমি অবশ্যই রিটেন পরীক্ষা দিয়েছো, তো রিটেন পরীক্ষা মোটামুটি অনেক ভালো করছো। তুমি এখন যদি আর একটু প্র্যাকটিস করো তাহলে তুমি দেখবে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা অনেক উন্নত হয়েছে এবং তুমি অনেক ভালো করতে পারতেছো ফ্রি হ্যান্ড রাইটিং এ। গ্রামার ইরর, অর্থাৎ তুমি হচ্ছে এখন ফ্রি হ্যান্ড রাইটিং লিখতেছো, সাপোজ একটা কম্পোজিশন লিখতেছো, এই কম্পোজিশনের ভিতর তোমাকে হচ্ছে গ্রামাটিক্যালি হচ্ছে এরর করা যাবে না, অর্থাৎ গ্রামাটিক্যালি কোনো ভুল করা যাবে না, অর্থাৎ গ্রামারের যে সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্স অনুযায়ী তোমাকে লিখতে হবে। স্পেলিং, অর্থাৎ স্পেলিং আছে, তুমি একটা ওয়ার্ড লিখতেছো, সেই ওয়ার্ড হচ্ছে তুমি জানো কিন্তু ওই ওয়ার্ড পারো, দিন শেষে ওর স্পেলিংটা যদি ভুল লেখো তাহলে কিন্তু ভাইয়া হবে না। দিন শেষে তোমাকে স্পেলিং ঠিক রাখতে হবে। সহজ ভোকাবুলারি ব্যবহার, অর্থাৎ তুমি এমন কিছু ভোকাবুলারি ব্যবহার করবে না যেটা তুমি পারো না বা হচ্ছে যেটার স্পেলিং ভুল করবে। তুমি এমন কিছু ভোকাবুলারি ব্যবহার করার চেষ্টা করবে যেগুলো তুমি পারো, যেগুলা তুমি স্পেলিং ভালো পারো, যেটার অর্থ ভালো বুঝো, সেটা তুমি লিখবে। তুমি যদি এই যে 5টা পয়েন্ট মেনে পরীক্ষা দাও বা হচ্ছে 5টা পয়েন্ট মেনে এখন থেকে প্র্যাকটিস করো তোমার আগামী পরীক্ষার আগ পর্যন্ত, তাহলে তুমি লিখিত পরীক্ষায় অনেক ভালো করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবে। আমাদের পেজের নাম বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor. আর যারা ইউটিউব থেকে দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে HSC to admission. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।